পুলিশ বলছে বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিন। এই কথা কখনো শুনেছেন যে পুলিশের একজন আধিকারিক সাধারণ জনগণ যারা রাস্তা অবরোধ করেছে তাদেরকে বলছে আপনারা বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিন? কখনো শুনেছেন? নিশ্চয়ই শোনেননি, কোনোদিন শুনবেনও না। কারণ পুলিশ এমন কাজ করে না। পুলিশের কাজ হচ্ছে কোথাও যদি অবরোধ হয় সেই পথ অবরোধ পুলিশ গিয়ে অবরোধকারীদের সঙ্গে সুস্থভাবে আলোচনা করে তাদের সঙ্গে কথা বলে সেই পথ অবরোধ উঠিয়ে দেয়। কিন্তু আজকে শনিবার এমন একটা ঘটনা ঘটল যেখানে পুলিশের একজন আধিকারিক যিনি পদে রয়েছেন ওসি পদে, তিনি অবরোধকারীদেরকে বলছেন যে আপনারা বিডিও অফিসে গিয়ে লিখিত দিন, বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। কোথাকার ঘটনা যা জানা যাচ্ছে, চামুর্চি পুলিশ ফাঁড়ির ওসি আজকে এমনটা করেছেন। চা বাগানের শ্রমিকরা বেতন পাচ্ছেন না। বেতন না পেয়ে গতকাল ছিল শুক্রবার, তারা সেই চা বাগানের ফ্যাক্টরি গেটের সামনে বিক্ষোভ করেছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আজকে সেই বাগানের শ্রমিকরা ভারত ভুটান জাতীয় সড়ক অবরোধ করেছে এবং পুলিশের কাছে সেই খবর যায়। চামুর্চি ফাঁড়ির পুলিশ যায়, চামুর্চি ফাঁড়ির যে ওসি রয়েছে তিনি অবরোধকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন এবং কথা বলার সময় তিনি সেই পথ অবরোধকারীদেরকে বলছেন, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, যে আপনারা বিডিও অফিসে লিখিত দিন, বিডিও অফিসে ধর্ণা দিন। এমনটা কখনো নিশ্চয়ই আপনারা শোনেননি। আজকে সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমি। আমরা জানি, আপনারা সকলেই জানেন, কোনো না কোনো সময় যে কোনো জায়গায় হঠাৎ করেই অবরোধ হয়ে যায়, কেউ ভাবতেই পারে না, হুটহাট অবরোধ হয়ে যায় এবং তার শিকার সাধারণ নিত্যযাত্রীরা হয়। দীর্ঘক্ষণ তাদেরকে সেই অবরোধের জেরে আটকে থাকতে হয়। তারপর পুলিশের সেখানে সদর্থক ভূমিকা হয়। যে কোনো থানার পুলিশ সেখানে যাবে, গিয়ে যারা পথ অবরোধকারী তাদের সঙ্গে সুস্থ মতে কথা বলবে এবং কথা বলার পর তাদের সঙ্গে একটা আশ্বাস দেয়, তারপর সেই পথ অবরোধ তারা তুলে নেয় যারা অবরোধকারী থাকে। কিন্তু কখনো এমনটা ঘটে না যে পুলিশের একজন ওসি পদে রয়েছেন, একজন তিনি আধিকারিক, সেই পুলিশ আধিকারিক ওসি সাধারণ যারা পথ অবরোধকারী চা বাগানের শ্রমিক তাদেরকে বলছেন বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিন। বিডিও অফিসে যদি ধর্ণা দেয় চা বাগানের শ্রমিকরা, সেখানে ধর্ণা তুলতেও তো পুলিশকেই যেতে হবে। তো তো আপনি যে ওসি কাণ্ড ঘটিয়েছেন, কেন বলছেন যে আপনি বিডিও অফিসে এই শ্রমিকদেরকে ধর্ণা দিতে বলছেন? তাতে কি হবে? বিডিও অফিসে যদি বিশৃঙ্খলা হয় তার দায় কে নেবে? এই নিয়েই কিন্তু বিজেপিও কিন্তু প্রশ্ন তুলেছে। আপনাদের সরাসরি সেই ভিডিও আমি দেখাবো যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো কিন্তু ভাইরাল। একজন পুলিশ ফাঁড়ির ওসি পুলিশ আধিকারিক তিনি চা বাগানের শ্রমিকরা যখন পথ অবরোধ করেছে তাদেরকে বলছে বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিন। মারাত্মক ঘটনা, দেখুন সেই ভিডিও।
परमानेंट सॉल्यूशन के लिए रोड ब्लॉकेड तो कोई माने सॉल्यूशन का उसका नहीं, तो आपको अपना बात तो आगे लेके जाना पड़ेगा। जैसे भी मैं बोल जैसे भी मैं बोल रहा, कल को ही बोल दिया था, देखिए आप जाइए आगे वीडियो वीडियो को रिटर्न पिटीशन कीजिए, वहां पर धरना दीजिए।
कहीं ये लोग हिल नहीं रहा है, कौन सा आप लोग रास्ता दिखा दीजिए हम लोग को। हाँ।
फिर
সেই আন্দোলনকারীদের অবরোধ ওঠাতে গিয়ে বিডিও অফিস ঘেরাওয়ের জন্য উস্কানি দেওয়ার অভিযোগ চামুর্চি ফাঁড়ির ওসির বিরুদ্ধে। সূত্রের খবর, শনিবার সকাল থেকে নিউ ডুয়ার্স চা বাগানের শ্রমিকরা বকেয়া মজুরির দাবিতে ইন্দ ভুটান সড়ক অবরোধে সামিল হন। সেই আন্দোলনকারীদের বিডিও অফিস ঘেরাওয়ের জন্য উস্কাতে দেখা গেল পুলিশ আধিকারিককে।
परमानेंट सॉल्यूशन के लिए रोड ब्लॉकेड तो कोई माने सॉल्यूशन का उसका नहीं, तो आपको अपना बात तो आगे लेके जाना पड़ेगा। जैसे भी मैं बोल जैसे भी मैं बोल रहा, कल को ही बोल दिया था, देखिए आप जाइए आगे वीडियो वीडियो को रिटर्न पिटीशन कीजिए, वहां पर धरना दीजिए।
कहीं ये लोग हिल नहीं रहा है, कौन सा आप लोग रास्ता दिखा दीजिए हम लोग को। हाँ।
फिर
ভাইরাল এক ভিডিওতে আর যাকে নিয়ে সুর চড়িয়েছে বিজেপি, চামুর্চি ফাঁড়ির ওসি আদিল লিম্বুকে সেই ভিডিওতে দেখা যায়। সেই ভিডিও রীতিমতো ভাইরাল। বেতনের দাবিতে ভারত ভুটান জাতীয় সড়ক অবরোধ করল নিউ ডুয়ার্স চা বাগানের শ্রমিকেরা। প্রসঙ্গত, গত শুক্রবার ফ্যাক্টরি গেটের সামনে ধর্নায় বসে শ্রমিকরা। তাদের বেতন মেটানোর কোনো আশ্বাস না মেলায় এদিন সকাল সাতটা তিরিশ মিনিট নাগাদ বৃষ্টির মধ্যেই রাস্তা আটকে ধর্নায় বসে। রাস্তা অবরোধের জেরে রাস্তা দুপাশে বাস ও ট্রাক আটকে যায়। অবরোধ তুলে নেওয়ার জন্য চামুর্চি পুলিশ ফাঁড়ির ওসি অবরোধকারীদের সাথে কথা বলেন। সেখানেই তাকে একটি ভিডিওতে বলতে দেখা যায় যে বিডিও অফিসে যান, লিখিত দেন এবং ধর্ণা দেন। আর সেই ভিডিও ভাইরাল হতে সুর চড়িয়েছে বিজেপি। বিজেপির অভিযোগ, চা শ্রমিকদের উস্কে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছেন পুলিশ আধিকারিক। বিডিও অফিসে ধর্ণা বিক্ষোভ দেখাতে গিয়ে কোনো বিশৃঙ্খলা তৈরি হলে তখন মিথ্যে মামলায় ফাঁসানো হবে চা শ্রমিকদের, এমনও আশঙ্কা প্রকাশ করেছেন বিজেপি নেতা। এদিকে শ্রমিকরা তাদের বকেয়া প্রাপ্য মজুরি কবে মিলবে ওপর মহল থেকে আশ্বাস না মেলা অবধি অবরোধ চালিয়ে যাবেন বলে জানান। শ্রমিকরা জানায়, প্রায় দুই মাস ধরে বাগানের স্টাফ ও সাব স্টাফরা বেতন পাননি। ফ্যাক্টরিতে কর্মরত শ্রমিকদের দু মাস ধরে বেতন বন্ধ। বেতন না মেলায় সমস্যায় পড়েই পথ অবরোধ করেছে বলে জানান তারা। এদিকে এ বিষয়ে বানারহাট বিডিও নিরঞ্জন বর্মন ফোনে জানান, এটা একদম কাম্য নয়। ওরা ওটা যে পথ অবরোধ করেছে আমি সকালে জানতে পেরেছি পুলিশের মাধ্যমে। ওসির এই ধরনের মন্তব্য করাটা ঠিক নয়। আমি বানারহাট থানার আইসির সঙ্গে বিষয় নিয়ে কথা বলবো।
परमानेंट सॉल्यूशन के लिए रोड ब्लॉकेड तो कोई माने सॉल्यूशन का उसका नहीं, तो आपको अपना बात तो आगे लेके जाना पड़ेगा। जैसे भी मैं बोल जैसे भी मैं बोल रहा, कल को ही बोल दिया था, देखिए आप जाइए आगे वीडियो वीडियो को रिटर्न पिटीशन कीजिए, वहां पर धरना दीजिए।
कहीं ये लोग हिल नहीं रहा है, कौन सा आप लोग रास्ता दिखा दीजिए हम लोग को। हाँ।
फिर।